নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত। রবিবার সন্ধ্যায় ভারতকে সতর্ক করলেন ট্রাম্প। শুধু আমেরিকা নয়, পাকিস্তান, চীনও পরমাণু অস্ত্রের পরীক্ষা করছে। তলে তলে পরমাণু যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে পাকিস্তান। এক সংবাদ মাধ্যমের অনুষ্ঠানে তিনি বললেন, রাশিয়া এবং উত্তর কোরিয়া তাদের পারমাণবিক অস্ত্র পরীক্ষা করছে। এই সাক্ষাৎকারে তিনি আবার দাবি করেছেন, ভারত এবং পাকিস্তানের মধ্যে পরমাণু যুদ্ধের সম্ভাবনা তৈরি হয়ে গিয়েছে। তিনি যুদ্ধ বন্ধ না করলে বহু মানুষের মৃত্যু হতে পারত। শুল্ক হুমকির কথা মনে করিয়ে ট্রাম্প বলেন, আমি তোমাদের দুজনকে বলছি, যদি তোমরা না থামো তাহলে আমেরিকার সঙ্গে তোমাদের কোনো ব্যবসা হবে না। সম্প্রতি তেত্রিশ বছরের স্থগিতাদেশের পর আমেরিকার সেনাবাহিনীকে পারস্পরিক অস্ত্র পরীক্ষার নির্দেশ দিয়েছেন ট্রাম্প। এরপরে তার এই মন্তব্য চাঞ্চল্য সৃষ্টি করেছে রাজনৈতিক মহলে। ট্রাম্পের এই সতর্কবার্তা ভারতের জন্য উদ্বেগজনক হতে পারে বলে বিশেষজ্ঞদের ধারণা। দুই সীমান্তে পাকিস্তান এবং চীনের সঙ্গে সমস্যায় অব্যাহত রয়েছে ভারতের। ট্রাম্পের দাবি, শুধু আমেরিকায় নয়, অন্য অনেক দেশই এই পরীক্ষা করছেন। তিনি জানিয়েছেন, রাশিয়া এবং চীনের পরীক্ষা করেছেন, কিন্তু তারা এটা নিয়ে কথা বলে না। কিন্তু আমরা একটি উন্মুক্ত ব্যবস্থায় বিশ্বাসী, আমরা আলাদা, আমরা এটা নিয়ে কথা বলি। তাদের কাছে এমন কোনো সাংবাদিক নেই যারা এটা নিয়ে লিখবে। পাশাপাশি পাকিস্তানের বিরুদ্ধেও একই অভিযোগ করেছেন তিনি। মার্কিন প্রেসিডেন্টের দাবি, মাটির ভেতরে এই পরীক্ষা করছে সবাই, সেই কারণে মৃদু কম্পন ছাড়া কিছু বুঝতে পারছেন না সাধারণ মানুষ। এবার সরাসরি ট্রাম্পের দাবি খণ্ডন করলেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। বেইজিংয়ের তরফে জানিয়ে দেওয়া হয়েছে, পারমাণবিক অস্ত্র পরীক্ষা করছে না ড্রাগন দেশ। নিজের নিজেদেরকে পারমাণবিক অস্ত্র ব্যবহারের প্রসঙ্গে দায়িত্ববান দেশ হিসেবে তুলে ধরার চেষ্টা করছেন তারা। বেইজিংয়ের এক সাংবাদিক সম্মেলনের মুখপাত্র মাওনিং জানিয়েছেন, পারমাণবিক অস্ত্র রয়েছে এমন একটি দায়িত্বশীল রাষ্ট্র চীন। পারমাণবিক অস্ত্রের প্রথম ব্যবহার না করার নীতি রয়েছে চীনের। পরমাণু অস্ত্র ব্যবহারের ক্ষেত্রে শুধুমাত্র আত্মরক্ষা কৌশল নিয়েছে তারা। এর পাশাপাশি পারমাণবিক অস্ত্র পরীক্ষা না করার যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তা মেনে চলছে চীন। তিনি আরো বলছেন, আন্তর্জাতিক নিরস্ত্রীকরণের লক্ষ্যে ওয়াশিংটন নিজেদের দায়িত্ব পালন করবে বলে আশা করেছে চীন। এখানে একটি কথা বলে রাখি, যদি পাকিস্তান বা চীন পরীক্ষা করেন গোপনে, তাহলে জানবেন ভারতের কাছে সেই খবর আছে, আর ভারতও চুপ করে বসে থাকবে না। জয় হিন্দ, জয় জওয়ান, জয় কিষান।